আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শেখাবো এই ম্যাগনেটিং কালেকশন করা। দেখেন আমি কালেকশান করে রাখছি, এমনি কালেকশান করলে অনেক দেরি হইতে পারে। দেখেন এই যে অফ করলাম, এই যে অন করলাম। একটি লাইটের সাহায্যে আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি যাতে বুঝতে পারেন। এখানে মোটরের লাইন দিলেও চলবে, আপনারা মোটরের লাইনের জন্য সেই ম্যাগনেটিংটা কালেকশান করবেন। কিভাবে আমি কালেকশান করছি সেটা আমি বুঝাই দিচ্ছি, সেটা আপনারা বুঝে নেন। যদি আপনারা ভিডিওটা টাইনে দেখেন তাহলে মাঝখানে গ্যাপ থাকবে, গ্যাপ থাকার পরে আপনার জীবনে দুর্ঘটনা ঘটতে পারে। এই যে দেখেন আমার ইনপুট, এই দুটা তার হলো ইনপুট। এই যে আমি লাল লাল তারটা আগে নিলাম, লাল তারটা আমি ইন করার পরে এইখান থেকে আবার একটি তার আমি সুইচে নিয়ে আসলাম। দেখেন এই যে আপনি ভালো করে দেখে নেন, এনসিতে লাগাইছি আমি, এনসি থেকে আবার এই তারটা এন উতে নিয়ে নিছি। দেখেন এইখান থেকে আবার আমি এই যে দেখেন এইখানে নিয়ে আসছি এন উতে, এন উ থেকে আবার তারটা আমি ঘোরান দেয়া এই যে দেখেন ডাইরেক্ট কয়েলে দিয়ে দিছি। এইদিকের লাইনটা আপনি বুঝতে পারছেন। এখন আবার আমি এইদিকে বুঝাবো। এই যে এই তারটা, এই তারটা আমি কোথায় নিলাম, কেন নিলাম সেটা আমি বুঝাবো। এই তারটা আমি এইখানে নিয়ে নিছি। দেখেন এই যে আমি ডাইরেক্ট কয়েলে নিয়ে আসছি। এই যে ভালো করে আপনারা দেখে নেন, এই যে আমি এই তারটা কয়েলে নিয়ে আসছি, বুঝতে পারছেন? এই যে এখন আমার সুইচ দিলেই এখানে আমার কারেন্ট চলে যাবে, তাহলে আমার ম্যাগনেটিকটা নিয়ে নেবে। তারপরে আরেকটা এখানে কালেকশান আছে, এই কালেকশানটা যদি আমি না দেই তাহলে কি হবে সেটা আপনারা বুঝে নেন। এই কালেকশানটা আমি খুলে দিলাম, দেখেন ম্যাগনেটিক নিবে কিন্তু ধরে রাখবে না, সেটার জন্য এই কালেকশানটা দিতে হয়। আপনি ভালো করে দেখে নেন, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে কাজ বোঝানোর জন্য আমি চেষ্টা করি। এই যে দেখেন আমি খুলে দিলাম, এখন আমার ঠিকই সুইচ নিবে। এই যে সুইচটা আমার ধরে রাখতে হবে, সাইডে দিলে আমার ম্যাগনেটিক ধরে রাখবে না। এই যে দেখেন এটার জন্য এখানে একটা কালেকশান দিতে হয়। এই যে আমি কালেকশানটা লাগাই দিলাম। আবারও যদি আপনি ভিডিওটা তাই না দেখেন তাহলে কিচ্ছুই বুঝতে পারবেন না, ভিডিওর মাঝখানে গ্যাপ থাকবে, কাজে দুর্ঘটনা ঘটাবেন। তারপরে এই কালো তারটা আমি ইন করলাম, ইন করার পরে এইখান থেকে একটি লুপ দিয়ে আমি নিয়ে নিলাম কয়েলে। এই যে দেখেন আমি কয়েলের অনে দিয়ে দিছি, এ অনে আছে, আর অন্যটি কাজ করছি আমি এ টুতে। আপনারা এইভাবেই কালেকশান নেবেন। থ্রি ফেজ করলে থ্রি ফেজ করবেন, সিঙ্গেল ফেজ করলে সিঙ্গেল ফেজ করবেন, আপনার যেভাবে ভালো লাগে সেভাবে কালেকশান করবেন। এটা নিলাম আমি এই যে লাইটে, যেহেতু আমার লাইটটা জ্বলতেছে অবশ্যই আপনাদের মোটর চলবে। এই যে দেখেন এরপরে আরও বিস্তারিত আপনাদেরকে ভাঙ্গে বোঝাবো। এখানে দেখেন একটা লাইট আছে, এই যে দেখেন আমি সুইচটা অন করলে ভিতরে একটি এন্টি কাটার লাইট জ্বলে। সেই এন্টি কাটার লাইটটার কালেকশনটা আপনার শিখতে হবে। দেখেন আমি কিভাবে কালেকশনটা করেছি। এই যে দেখেন এখান থেকে আমি এই যে কালো কালো তার থেকে আমি নিয়ে নিছি, এই যে কয়েলে আসছিল এই কয়েল থেকে আমি এইখানে নিয়ে নিলাম। আবার এইখান থেকে একটি লাল তার, এই যে দেখেন তারটা ভালো করে দেখেন বুঝতে পারেন কিনা, এই যে তারটা, এই তার ধরলাম, এই যে আমি লড়াইয়া ভালো করে আপনাদেরকে বুঝাই দিচ্ছি, ঠিক আছে। এখন আমি এইখানে দিয়ে দিলাম, আমার কালেকশানটা সুন্দরভাবে হয়ে গেল। আমি প্র্যাকটিক্যালে কাজ করি, আমি একজন সাধারণ মিস্ত্রি, আমি কাজ করি, আপনাদেরকে প্র্যাকটিক্যালে আমি দেখাইতে পারবো। সবসময় আমি পুরান মাল দিয়ে কাজ করি, আমি ভিডিও করি শুধু লাইক পাওয়ার জন্য না, ভিউ বাড়ার জন্য না, মানুষকে শেখানোর জন্য। আমার কাছে আপনারা ভিডিওতে কাজ শিখতে পারবেন, সেটাই আমি আশা করি। যদি কোথাও আমার ভুল থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমাকে কমেন্টে জানাবেন যদি আপনারা আরও কিছু শেখার মতন থাকে। আপনারা কাজ করেন, হালকা একটু মাথার ভিতরে ব্রেন কাটাবেন, ব্রেন কাটাইলেই সেগুলা কালেকশান আপনারা সুন্দরভাবে শিখতে পারবেন। আমার এই দুইটা তার না হলেও চলে, এই দুইটা তার আমি কাইটা দিলাম, সেই দুইটা তারের আমার কোনো প্রয়োজন নাই। তাহলে আরও সুন্দরভাবে আপনি জিনিসটা বুঝতে পারবেন। এই যে দেখেন আমি কাইটা ফালাই দিলাম, ঠিক আছে, যাতে আপনারা কালেকশানটা আমার কাছ থেকে বুঝে নিতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, এটা হলো আমার ইনপুট। ইনপুট থেকে আমি এখানে নিলাম, এইখান থেকে এখানে আসলো, এই জায়গায় একটা তার ধরানো, এইখান থেকে আবার এই যে দেখেন কয়েলে নিয়ে আসলাম। কয়েলে আনার পরে আবার এখানে একটা আমি শর্ট দিয়ে দিছি, আবার কালো তারটা ডাইরেক্ট আমি কয়েলে দিয়ে দিছি, ভালো করে দেখে নেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হলো আমার লাইটের কালেকশান, সেটাও আমি কাইটা দিই, তাহলে আরও ক্লিয়ার আপনি বুঝতে পারবেন। দেখেন আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর জন্য আমি এগুলা কাজ করলাম, একদম সহজ কালেকশান। দেখেন কিভাবে আমি কালেকশানটা করে নিছি। আরও আপনাদেরকে আমি কমায় দেখায় দিচ্ছি। দেখেন এই যে ইনপুটটাও আমি কাইটা দিলাম, ঠিক আছে, যাতে আপনারা বুঝতে পারেন একদম সোজা। এই যে কয়েকটা তারের উপরে সেই জিনিসটা কালেকশন করা, আপনি ভালো করে দেখে নেন, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন আমি কিভাবে কালেকশন করছি, আপনারাও এইভাবে কালেকশান করে নেবেন, তাহলে আপনারা যে কোনো জায়গা কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, এর চেয়ে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। ভিডিওতে লাইক দিবেন। আসসালামু আলাইকুম।